2024 সালের 9 আগস্ট R G Kar হসপিটালে চিকিৎসক তরুণী ধর্ষণ এবং খুন হন এবং সেই এক বছর হয়ে গেল 2025-এর 9 আগস্ট। ফলে স্বাভাবিকভাবেই Nabanna Abhijan এর ডাক দিয়েছিলেন অভয়ের বাবা মা এবং সেই Nabanna Abhijan এ সামিল হয়েছিলেন বহু মানুষ, সামিল হয়েছিলেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu adhikary. কিন্তু সেখানে পুলিশের লাঠিচার্জ বলা চলে এই আন্দোলনকে, এই নবান্ন ঘেরাও আন্দোলনকে ছত্রভঙ্গ করে দিল। ফলে স্বাভাবিকভাবেই রাজ্যের মানুষ পুলিশের ভূমিকা নিয়ে আরও একবার প্রশ্ন তুলে দিল। কারণ প্রশ্ন তুলেছিল সেই 2024-এর 9 আগস্ট, যেখানে তথ্য প্রমাণ লোপাটের কিন্তু অভিযোগ ছিল কলকাতা পুলিশের বিরুদ্ধে। আরও একটা অভিযোগ উঠে আসলো, আরও একবার পুলিশের নক্কারজনক ছবি সামনে আসলো, এমনটাই বলছেন বহু মানুষ। কিসের ছবি, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. 2024 সালের 9 আগস্ট R G Kar হসপিটালে চিকিৎসক তরুণীর অর্ধনগ্ন রক্তাক্ত মৃতদেহ উদ্ধার হয় এবং তারপরেই দেখা যায় যে সেমিনার রুম, যেটাকে প্লেস অফ অকারেন্স বলা হয়, সেখানে অবাধে মানুষ যাতায়াত করছেন। কিন্তু সেখানে উচিত কী ছিল, সেই জায়গাটা মার্ক করে রাখা, সেই জায়গাটা চিহ্নিত করে রাখা, কিন্তু পুলিশ সেই ব্যবস্থা করেনি। ফলে তথ্য প্রমাণ লোপাটের অভিযোগ কিন্তু ছিল প্রথমেই। এরপরে পোস্টমর্টমের পর তড়িঘড়ি পুলিশ বলা চলে স্কট করে সেই দেহ দাহ করার ব্যবস্থা করে। ঠিক সেখানেও পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন ছিল। ফলে তথ্য প্রমাণ লোপাটের একটা অভিযোগ কিন্তু পুলিশের বিরুদ্ধে ছিলই। তারপরে এক বছর লড়াই করলেন এই নির্যাতিতার বাবা মা, কখনো হাইকোর্ট কখনো সুপ্রিম কোর্ট ছুটে বেড়িয়েছেন শুধুমাত্র ন্যায় বিচার চেয়ে। কিন্তু ন্যায় বিচার তিনি কি পেয়েছেন? পাননি। কারণ শিয়ালদা আদালত মূল অভিযুক্ত সঞ্জয় রায়কে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দিয়েছে। কারণ সিবিআই কোনো সাপ্লিমেন্টারি চার্জশিটই পেশ করতে পারেনি। R G Kar হসপিটালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডল তথ্য প্রমাণ লোপাটের অভিযোগ গ্রেপ্তার হলেও তারা কিন্তু জামিন পেয়েছেন। ফলে পুলিশের ভূমিকা নিয়ে কিন্তু প্রশ্ন ছিলই। সেই পুলিশ নবান্ন ঘেরাও অভিযান রুখতে ঝাঁপিয়ে পড়ল এবং প্রথমেই দেখান যেখানে কলকাতা পুলিশের পক্ষ থেকে রীতিমতো স্পষ্ট করে দেওয়া হয় যে নবান্ন ঘেরা কোনো বাধা নেই, তারপরে পুলিশ কিন্তু সে তার ফাঁক ফোকর খোঁজার চেষ্টা করে এবং বিশৃঙ্খলা যে ব্যবস্থা নেয় তাই বলা হয়। তারপরে দেখা যায় পুলিশ লাঠিচার্জ করে এবং পুলিশের লাঠির আঘাতে জখম হলেন সেই অভয়ের মা। ফলে এটা একটা বড় প্রশ্ন যে পুলিশ কী করছে। যে পুলিশ কিছুদিন আগেই দেখা গেলো বীরভূমের তৃণমূল নেতা অনুব্রত মণ্ডল, বোলপুর থানার আইসি লিটন হালদার তাকে তার পরিবার তুলে তার স্ত্রী মাকে কুরুচিকর ভাষায় আক্রমণ করলো। কিন্তু রাজ্যের পুলিশ কী করেছে? অনুব্রত মণ্ডলকে কিন্তু ঘাড় ধরে নিচে জেলে পুরতে পেরেছে? পারেনি, বরঞ্চ জামাই আদর করে তাকে রেখেছে এবং রাজ্য সরকার, রাজ্যের তৃণমূল কংগ্রেস তার নিজের দলে আরও পদ বাড়িয়েছে।
ফলে পুলিশ অনুব্রতদের বিরুদ্ধে ব্যবস্থা করতে পারবে না, ব্যবস্থা নেবে অভয়ের মায়ের ওপর লাঠিচার্জ করে। এবং তারপরে দেখা গেলো পুলিশ যেটা করলো তা হচ্ছে এই ঘটনায় বিজেপি বিধায়ক, কারণ রাজ্যের বিরোধী দলনেতা Suvendu adhikary ছিলেন, তার সঙ্গে বেশ কয়েকজন বিজেপি বিধায়ক ছিলেন। দেখা গেল এই বিশৃঙ্খলার জন্য বিজেপি নেতা ময়নার বিজেপি বিধায়ক অশোক দিন্দার বিরুদ্ধে এবং কৌস্তভ বাগচি, বিজেপি নেতা কৌস্তভ বাগচির বিরুদ্ধে এফআইআর করলেন। এবং শুধু এফআইআর করাই নয়, আরও সাতটি মামলা জুড়ে দেওয়া হয়। ফলে তা নিয়ে কিন্তু প্রশ্ন হচ্ছে, বেশ কয়েকটি মামলা জুড়েছে এবং বেশ কয়েকজন নেতার বিরুদ্ধে মামলা করেছে। ফলে ঠিক সেখানে এমনকি আর কলকাতা পুলিশ কমিশনার মনোজ ভার্মা তিনি বলছেন সিসিটিভি ফুটেজ দেখা হচ্ছে কোথায় কীভাবে বিশৃঙ্খলা হয়েছে। ফলে পুলিশের যে ভূমিকা যেখানে নিরপেক্ষ থাকা উচিত তা না করে, বা এই যে আন্দোলন যেখানে কলকাতা হাইকোর্ট যেখানে সুপারিশ করেছে বা নির্দেশ দিয়েছে যে বা বাতিল করেনি এই নবান্ন ঘেরাও, সেখানে পুলিশের উচিত ছিল শুধুমাত্র বিশৃঙ্খলা রক্ষা, একটা আন্দোলনকে যাতে সুষ্ঠুভাবে পরিচালিত হয়। কিন্তু পুলিশ উল্টে লাঠিচার্জ করে পরিস্থিতি আরও বিশৃঙ্খল করে তোলে, যার ফলে কিন্তু অগ্নিগর্ভ হয়ে ওঠে এবং যে রক্তাক্ত ছবি আমরা দেখেছি। পুলিশের পক্ষ থেকে বলা হচ্ছে যে বেশ কয়েকজন পুলিশকর্মী জখম হয়েছেন। আজ মনোজ ভার্মা তিনি কিন্তু যান সেই জখম পুলিশদের দেখতে। ফলে পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন বারবার, যে আরজিকরে যে প্রথম দিন থেকে শুরু হয়েছিল এক বছর উপলক্ষে বা এক বছর ন্যায় বিচার না পেয়ে যে নবান্ন ঘেরাওয়ের ডাক দিয়েছেন, সেখানেও সেই পুলিশের নক্কারজনক ছবি কিন্তু সামনে আসলো। আর যার ফলে পুলিশের লাঠির আঘাতে আঘাত প্রাপ্ত হলেন অভয়ের মা। কী বলবেন পুলিশের ভূমিকা নিয়ে? অবশ্যই আপনারা আপনাদের মতামত জানাতে পারেন কমেন্ট বক্সে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।